আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে জানাতে চাই, সালামের মধ্যে আদব হচ্ছে ছোটরা বড়দেরকে সালাম দিবে, আরোহণকারী ব্যক্তি পায়ে হাঁটনেওয়ালা ব্যক্তিকে সালাম দিবে, পায়ে হেঁটে যাওয়া ব্যক্তি বসে বসে রয়েছে এমন ব্যক্তিকে সালাম দিবে, অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দেবে। সাথে এই কথা বলেছি আপনাদেরকে, ছোটরা বড়দেরকে যেভাবে সালাম দিবে, বড়রাও ছোটদেরকে সালাম দিবে নিজেদের অহংকার দূর করার জন্য। এই ব্যাপারে একটি হাদিস বর্ণিত আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম, মুত্তাফাকুন আলাইহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল বালকের নিকট দিয়ে গমন করলেন এবং তাদের তিনি সালাম দিলেন। এ হাদিসটি বুখারী এবং মুসলিম উভয় কিতাবের মধ্যে রয়েছে। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সালাম ছোটরা যেভাবে বড়দেরকে দিবে, বড়রা ছোটদেরকে দিতে পারে, যার দ্বারা নিজের মনের অহংকার দূর হয়ে যায়। আমি বড়, আমি কেন দেব? আমি সম্মানিত, আমি কেন আমার চেয়ে কম সম্মানিত লোককে আমি সালাম দেব? এই জিনিসটা, এই প্রথাটাও দূর হয়ে যায়। এই জন্য সালাম, আমরা সালামের আদবের দিকে রক্ষা করব এবং নিজেদের অহংকার দূর করার জন্য যাকে পাবো তাকে সালাম দেব। সালামের মধ্যে কোনো কৃপণতা করব না। সালাম হচ্ছে দোয়া, আমি যদি তার জন্য দোয়া করি সে আমার জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে সালাম আদান প্রদান করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।